আমাদের অনেক কিছু প্রমাণ করার বাকি আছে, বললেন মাশরাফি। মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ হলো বাংলাদেশ। সিরিজের শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মাশরাফি সাফ জানিয়ে দিলেন, বিদেশের মাটিতে এখনও অনেক কিছু প্রমাণ করার বাকি আছে বাংলাদেশের। সিরিজ নিয়ে কতটুকু হতাশ? আমরা যদি প্রথম ম্যাচের দিকে তাকাই, আমরা ভালো বল করতে পারিনি, কিন্তু আমরা যেভাবে ব্যাট করেছিলাম সেটা শেষ দুই ম্যাচে করতে পারিনি। দ্বিতীয় ম্যাচে আমরা বল হাতে ঘুরিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ব্যাটিং ভালো হয়নি। আজকের ম্যাচেও অনেকটাই তাই। আমরা ওপেনিংয়ে ভালো জুটি পেয়েছিলাম, কিন্তু আবারও খারাপ করেছি। সিরিজ থেকে কোনো ইতিবাচক খুঁজে পাচ্ছে কিনা এই প্রশ্নের জবাবে বললেন মাশরাফি, যদি ব্যক্তিগত পারফরমেন্সের কথা বলতে হয় সেক্ষেত্রে ইতিবাচক অনেক কিছুই ছিল, কিন্তু আমরা দলগতভাবে ভালো করতে পারিনি। tamim Imrul ভালো করেছে, অভিষিক্ত সোহানও খেলেছে, মুস্তাফিজ দলে ফিরেছে, এটা একটা ভালো দিক ছিল, কিন্তু দল হিসাবে আমরা খেলতে পারিনি। কতটুকু শক্ত ছিল সিরিজটাতে? এমন প্রশ্নের জবাবে বললেন, পাঁচ বছর পরে আমরা এখানে খেলতে এসেছি, আমি মনে করি ব্যাপারটা কঠিন ছিল। হ্যাঁ, আমরা অনেক ইমপ্রুভ করেছি, কিছুটা দেখাতেও পেরেছি, তারপরেও আমাদের অনেক কিছু প্রমাণ করার বাকি আছে। সিরিজের বাকি সময়টা কিভাবে দেখছেন? এই প্রশ্নের জবাবে মাশরাফি বললেন, এখনও অনেক দূর যাওয়া বাকি, সামনেই টি টোয়েন্টি ও টেস্ট আছে, আশা করছি শক্তভাবে ফিরতে পারব।